দেশে এবং দেশের বাইরে প্রবাসী ভাইরা যা যেখান থেকে আমাদের লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দু তিন দিনের একটু অসুস্থ, সবাই দোয়া করবেন আমাদের জন্য। প্রিয় দেশবাসীরা, हिंदी एवं पाकिस्तानी दूसरे कैसे ठीक ठाक है, अच्छा करो तुम्हारा लाइफ तुम्हारा बात जाता है, थोड़ा शेयर कमेंट करता है, बहुत प्यार करो दादू। কে কোথা থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। দেশে এবং দেশের বাইরে প্রবাসী বাইরে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আল্লাহ খাই আসলে না খাই আর কাম নাকি একটা কিলো নাই।
আমরা কি আনছো সেটি?
ও হারুন ভাই না করছি না, লক্ষ্য করছি না তোমারে, তুমি জানো
হুম, লাইভ করতে লাইভ করতেছে তো সালাম আলাইকুম দাদা। না লেবার তোর লগে ভিডিও বানাতাম না আমি।
ঠিক আছে। আসসালামু আলাইকুম।
এটা আমাদের ভাই অভিনেতা, আমাদের অভিনেতা
খুবই কষ্ট, ধান বাগানে যেতেছি।
তারে হে ইউটিউব ইউটিউব
হারুন ভাইয়ের আইডি, হ্যাঁ হারুন ভাইয়ের ইউটিউব। আপনারা যে যেখানে আছেন, হ্যাঁ হারুন ভাইয়ের সঙ্গে যদি কথা বলতে মন চায় তাহলে লাইভে যুক্ত হয়ে কমেন্টের মাধ্যমে কথা বলার সুযোগ আছে। বারবার আসে না তিনি।
যে এইলা নিয়ে আমরা অভিনয় করি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে দুইজন
অনেক ভিডিও viral হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, মনে হয় অবশ্যই দেখছেন।
প্রায় সময় অভিনয় করে থাকি। ভালো মন্দ কেমন হয় এটা আপনাদের কাছে, যদিও বা কোনো ভিডিওর মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা সংশোধনের চেষ্টা করব। অতএব যদি ভালো লেগে থাকে তাও কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে। আচ্ছা ভাই, আমি এখন ধান ভাঙ্গাইয়াম, খুবই ব্যস্ত, পরবর্তীতে দেখা হবে নেক্সট টাইম foryou.
Next time. কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের চ্যানেলটা অনেকেই চেনেন, অনেকেই পরিচিত, সবাই একটু মানে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিওগুলো দেখবেন, ভালো মন্দ কেমন হয়। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সংশোধন করে নিব। আশা করি সংশোধন করে নেব ইনশাল্লাহ। আর ভালো ভালো বিনোদন দিতে পারি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। ফুল যাতে গো ফুল যাতে দাগ লেগেছে হাজার হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ফুল যাতে গো ফুল যাতে ডাক হাজার হাজার বান্দালা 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 বান্দালা। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
এই যে দেখতে পাবেন।
মাছিটা আছে রে।
ওই যে দেখুন মাছ, যে দেখুন একটা ডাহাতির মাছ। দর্শকরা আগে একটা নিউজ দেখাচ্ছিলাম আপনাদেরকে কিছুটা মাছ দেখানোর চেষ্টা করবো। ওই যে দেখুন
খুল যাতে গো কুল যাতে দাগ লেগেছে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার,
কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, কলিজাতে দাগ লেগেছে।
জানি কার।
হুম আমি দুপুর পর্যন্ত আছি, লাঞ্চের পরে আমি এক জায়গায় যাবো মিটিং। এই যে আমরা মেম্বার দাদা সকলে দেখতে পাচ্ছেন, কলপ টলপ দিয়ে দাঁড়িয়ে বেরিয়ে দেওয়ার পরে
মারাবা
পুরা নায়ক সালমান শাহ একটা দেখলে
হারুন হারুন কথা
লাইভ করতেছি, লাইভ হোক করবাই,
ভালো করে লাইফে।
তো সমস্যা নাই।
লাইভ হোক করবাই, লাইভ করতেছে।
কলিজাতে দাগ লেগেছে হাজারো হাজার, ভালোবাসার অডিয়েন্স গুলো
হ্যাঁ
ও
কোথায় গেছে আমার, এখনো তো লাইভে যাওয়া
মাছ উঠতেছে খালি কুড়ি হল মাছ মাছ।
মল দে
হয় নাই আমারও, আমি কি অপরাধ করেছি গো আপনাদের কাছে।
হ্যাঁ ভালো উঠতেছে। হুম পাঁচ কেজি ওই এই যে উঠছে একটা, এই যে এই যে একটা উঠছে। এটা ছোট একটা গান কওসাও নি।
গান কইছি আগেটা, এই যেটা কয়েন মাসুমার এমন গানও কো লোকটা কিন্তু আগের বা আগেও দশ পনেরো মিনিট আগে একটা গান কইছিল, ওনার বডিটাও দেখাইছিল। এই যে পশ্চিম, এই যে উত্তর পূব সাইডের যে সাদা লোকটা, সাদা শার্ট গায়ে মাথার চুলগুলো পাকনা পাকনা সাদা, যে উনি গানটা গাইতেছে দেখেন।
নাই।
আর তো আসলে
কুইয়া মানুষ,
ইয়ে মানুষ একটা
নাই নাই। তোমার টান দে, তোমার গিরাই
আমারটা কালকে গেছে কেন? রাত রাত গেছে কেন?
চার হাজার কাল আজ দিল শহীদ আনন্দ বুঝছো? আমি যাই একবার দুজন সেটিং করি।
খেলা খেলা আজকে
শহীদ আনন্দ কাল দিন হয়েছে আমার আমার আর খালেক।
লাফা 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 লা রে লাফা লা, এখন দেখতে পারবেন মাছের লাফা লাফা।
এমন হাসে আমার সুমন আছে দুজন খেলা
হুম হাসা
পালা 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 রে লাপালা, এখন
হাসান কই
আছে স্যার আইছেন তো,
দেখবেন মাছেরই খেলা। এনগো বেটা হিন্দি
নাই ছেড়ে দাও নাই বেটা, এটা হিসাব আছে আমরা। হ্যাঁ
এটাতে আছে। হুম এটাতে আছে দুইটা।
একশো দশটা ভালো এই
তোমার তো লাগবে না, সময় হয়েছে ঘন্টা বার হয়েছে,
এটা
তোমার মিনিট দেখবি আধা ঘন্টা নিয়ে কমপক্ষে।
এই কিলা তুমি কে লেপ করো।
ঘন্টা আর হয়েছে মানে হ্যাঁ ইউটিউব লাগতেছে।
হ্যাঁ মেম্বার সাহেব দেয় যাও।
এই তো দাদা কই
আসসালামু আলাইকুম,
বাড়ি
কি রে
কে কোথায় থেকে আমাদের ল্যাপটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ।
বন্ধ না জন
কি
আমাদের টিম মেম্বার টাকলা ভাই
আর আমি একটু অসুস্থ, আমাদের জন্য দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায় ইনশাল্লাহ, বিনোদন দিতে পারি কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কারণ
দুই তিন দিন ধরে ভিডিও করতে পারি না, অবশ্যই কমেন্ট করবেন যাতে আমি ভালো হয়ে যাই।
নাই নাই
ডিম এই মাথার আমাদের আমরা ডিম পাক করে পাইছি রোদ্রের মাঝে, এই এই জায়গাটা।
নাই নাই তাকে হাল দিও
তুমি খালি আইয়া নাই নাই করো কে?
हिंदी एवं पाकिस्तानी दूसरा कैसे ठीक ठाक है, अच्छा कोरिया तुम्हारा लाइफ तुम्हारा बात जाता है, थोड़ा शेयर कमेंट करता है दादूरा, बहुत प्यार करता है तुमको।
तुम क्या बात करता है अंगारे अंगारे
तोरा तोरा कमेंट करो, मुश्किल नहीं है दादू, मैं जवाब दे देगा। नंबर हिंदी की तरह
মেম্বার দা।
नंबर
মেম্বার কি কইছ মেম্বার?
अंगारे मंगारे क्या बोलता है तू?
नंबर साहब क्या बोलता है, अंगारा अंगारा क्या बोलता है ये मालूम है, हाँ सही बात है।
तुम मालूम है कुछ भी?
এই যে মিউজিক।
হ্যাঁ জানেন না আমরা আইডি আমরা এইটা।
এটা বিয়াটা এই ওরা মনিটাইজ চালু করে না, ইউটিউবে করতেছে।
উঠে উঠে দিয়ে লাগবো। ইউটিউবে কি কপিরাইট নাই নাকি মিউজিকের?
এই হরে তো মনিটাইজ চালু করে দাও
সেটাই তা লাইভ চালু হলে তো মনটা চালু করেন তো না, চালু হওয়ার আগে করেন লাগে।
আগে। তা
হান্ড্রেড পার্সেন্ট ইউটিউবে কিন্তু আরো বেশি কপিরাইট বুঝে গানটা বাজতেছে।
কোন এই যে গানটা
কি
তো কাটতে দেয় না কাম
কিন্তু গাড়ি কোথায় যা
গানটা এবার তো
মামা কথা কিন্তু সত্য।
কয় মিনিট আছে?
হ্যাঁ লাইট করে মেলে বাদ দাও।
তেরো মিনিট আছে,
ওকে ওকে
হগলে তেরো মিনিট হয়েছে।
কাটতে দেন।
দেখি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।